আমাকে এক রিকশাওয়ালা প্রশ্ন করছে, ম্যাডাম আপনি যে গাজীপুর থেকে আপনি শ্রীপুরে যান, আপনার তো যাতায়াত ভাড়া হয় না, আপনি কি করে সংসার চালান? এটার কোনো উত্তর আছে? আমাদের দেশের সব কিছুরই উন্নয়নের জন্য তাদের চিন্তা আছে। আমাদের যতগুলো নির্বাচিত গভর্নমেন্ট আসছে প্রত্যেকেরই প্রত্যেকটা সেক্টর নিয়ে কাজ আছে, শুধুমাত্র শিক্ষা ছাড়া। ইভেন মন্ত্রী এমপিরা জানে না যে বাংলাদেশে কত পার্সেন্ট বেসরকারি শিক্ষা। সাতানব্বই পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেসরকারি শিক্ষা দিয়ে তারা এই দেশ নিয়ে চলতেছে। তারা এটা জানেই না, তারা এমপিও কি জানেই না, তারা শিক্ষকরা কীরকম দুর্দশায়, তাদের বেতন কত এটা জানেই না। তারা এসির বাতাস খাবে না কি খাবে? এখন তারা জানছে যে শিক্ষকরা কি জীবনযাপন করছে। বারো হাজার পাঁচশো টাকা দিকে দিয়ে একজন হাই স্কুলের শিক্ষক কিভাবে জীবনযাপন করবে? একজন অটোওয়ালা কত পায়? একজন রিক্সা চালায় সে কত পায়? আমাকে আরো বিশ বছর আগে আমাকে এক রিক্সাওয়ালা প্রশ্ন করছে, ম্যাডাম আপনি যে গাজীপুর থেকে আপনি শ্রীপুরে যান, আপনার তো যাতায়াত ভাড়া হয় না, আপনি কি করে সংসার চালান? এটার কোনো উত্তর আছে? এখনো নাই। আর যেটা তারা বলে, যেটা বলে তারা এখনো শিক্ষকদেরকে অপমান করে যে তারা বাড়ি থেকে প্রতিষ্ঠানে যায়, তাদের কেন বাসা ভাড়া লাগবে? কেন রে ভাই? বাড়ি থেকে প্রতিষ্ঠানে সবাই যায়, কেউ ভাড়া বাসা থেকে যায়, কেউ বস্তি ঘর থেকে যায়, যার যেমন সামর্থ্য। কিন্তু একজন শিক্ষককে তার সামাজিক স্ট্যাটাস মেনটেন করতে হয়। একজন শিক্ষককে আমার ঘরে আজকে খাবার না থাকলেও আমার পোশাক, আমার পরিচ্ছদ, আমার যে জীবন চলার যে ধরন, এটাকে কিন্তু আমি চেঞ্জ করতে পারি না। আমাকে সেই লেবাস নিয়ে চলতে হয়। সেই চিন্তা তাদের আছে? নাই। তারা এসির বাতাস খাচ্ছে এবং আমাদেরকে নিয়ে তাচ্ছিল্য করছে, তামশা করছে। শিক্ষকরা আসছে, তারা আর কিছুদিন ধৈর্য ধরেন, তারা চলে যাবে, তারা থাকতে পারবে না, কারণ এতদিন থাকার মতো এবিলিটি তাদের নাই। কিন্তু শিক্ষকদের যখন এই দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন তারা যে ফিরবে না এই সত্যটুকু উপলব্ধি করার মতো বুদ্ধি বিবেচনা তাদের নেই।